নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দেশি মুরগের মাংস। তো কিভাবে আমি মাংস রান্না করব প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসটা 1 ঘন্টা আগে থেকে টক দই মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটা আমি খুব ভালো মতো ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। বন্ধুরা, আমি এখানে দেশি মুরগ মাংস নিয়েছি। মাংসটা খুবই শক্ত। মাংসটার মধ্যে আমি দই মাখিয়ে রেখে দিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ মাংস আছে আর 100 গ্রাম টক দই মাখিয়ে রেখে দিয়েছি 1 ঘন্টা আগে থেকে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য জিরে। এবার দিয়ে দেব কুচোনা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটা এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আমি এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব।
আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার সামান্য চিনি দিয়ে দেব, সামান্য। এবার দিয়ে দেব সামান্য জল। এবার মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর মাংসটার রংটাও খুব সুন্দর হবে। এবার দিয়ে দেব আলু।
মাংস আলু ভালো মতো কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। আলু ভাজার সময় নুন দেওয়া আছে। মাংস আলু ভালো মতো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না। জল দিয়েছি, এবার আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে সেদ্ধ করে নেব। মাংসটা এবার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রংটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হবে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। এবার আমি গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। এখানে গরম মশলা গুঁড়ো নিয়েছি, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংস রান্নাটা কতটা ভালো হয়েছে আর খেতেও খুব সুন্দর হবে। দেশি মুরগের মাংস রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।